না ফেরার দেশে দুই বাংলার তারকা কুকুর সন্তু, শোকে বিহ্বল অনুরাগীরা। মাত্র আট বছর বয়সেই সবাইকে কাঁদিয়ে তারাদের দেশে পাড়ি দিল বাংলাদেশের তারকা কুকুর সন্তু। ওপার বাংলার পাশাপাশি এপার বাংলাতেও শোকের ছায়া। সন্তুর ফেসবুক পেজ থেকে রবিবার তার মৃত্যুর খবর জানানো হয়েছে। পোস্টে লেখা, আমার মা পাখি পৃথিবীর সব আলো নিভিয়ে আকাশের তারা হয়ে গিয়েছে। ছাব্বিশে এপ্রিল দু হাজার ষোলো থেকে দোসরা মার্চ দু হাজার পঁচিশ রাত এগারোটা পনেরো মিনিটে আট বছরের প্রাণ প্রদীপ নিয়ে এসে আমার প্রাণ পাখি আমার প্রাণ নিয়ে চলে গিয়েছে। ফেসবুক থেকে জানা গিয়েছিল বেশ কিছুদিন ধরে শারীরিক সমস্যায় ভুগছিল সন্তু। গত পনেরো দিন ধরে পায়ে ব্যথায় ভুগছিল সে, হাঁটাচলাও ঠিকঠাক করতে পারছিল না। ভারতের পশু বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ করে চিকিৎসার সব ব্যবস্থা করলেও শেষ রক্ষা হলো না। সন্তুর চলে যাওয়ার খবর মেনে নিতে পারছেন না কেউ। সমাজ মাধ্যমে অত্যন্ত জনপ্রিয় ছিল সন্তু। সোশ্যাল মিডিয়ায় লক্ষ লক্ষ অনুরাগী তার। সন্তুর ফেসবুক পেজ থেকে মজার মজার ভিডিও পোস্টের ফলে মানুষের মনে খুব কম সময়ে জায়গা করে নিয়েছিল সন্তু। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে ব্যাপক জনপ্রিয় ছিল সন্তু। বহু মানুষের মন ভালো রাখার দায়িত্ব সে যেন একাই নিয়েছিল। তার বিভিন্ন মজাদার পোস্টের ভক্ত ছিলেন লক্ষ লক্ষ অনুরাগী। সমাজ মাধ্যমে তার ফলোয়ারের সংখ্যা বহু তারকাকেই হার মানাবে। দু হাজার ষোলো সালে উত্তর চব্বিশ পরগনার বারাসত থেকে ওপার বাংলায় গিয়েছিল সন্তু। তার দুষ্টুমির ছবি সোশ্যাল মিডিয়ায় আপলোড করতেন সন্তুর বদ ময়না অর্থাৎ তনুশ্রী ও বদ দাদা। মজাদার ভিডিওতেই কেরামতি দেখিয়ে দুই বাংলার মন জয় করেছিল এই চার পেয়ে। চিকিৎসার জন্য একাধিকবার ভারতে এসেছে সন্তু। মধ্যম গ্রামে গিয়ে সন্তুর সঙ্গে দেখাও করে আসেন পশু প্রেমী দেবশ্রী রায়। তার মৃত্যুর খবর পাওয়ার পর থেকেই সমাজ মাধ্যমে শোক বার্তা। কমেন্ট বক্সে সন্তুকে ভালোবাসা জানিয়েছেন তার অনুরাগীরা। কেউ লিখেছেন, নতুন করে তো দুষ্টুমি দেখতে পাবো না ঠিকই, তবে তুই আমাদের মাঝে সবসময় থাকবি। সন্তুর মৃত্যুর খবরে কেউ লিখেছেন, কি বলবো, মুখের ভাষা হারিয়ে গেছে। এক কথায় সন্তুর মৃত্যুর খবর মেনে নিতে পারছেন না কেউই। সব ধরনের খবরের জন্য নজর রাখুন R Plus news ডিজিটালে।